কুম্ভকর্ণের ঘুম ভাঙেনি। ওরা গ্রীষ্মকালে এসি ঘরে বসে থাকে, আর বর্ষাকাল হলে ওরা ছুটোছুটি করে।
পুরশুড়ায় একের পর এক বাঁধ ভাঙছে, আর এর জন্য সেচ দপ্তরকে সরাসরি দায়ী করলেন প্রবীণ তৃণমূল নেতা জয়দেব জানা। তিনি এদিন সেচ দপ্তরের আধিকারিকদের তীব্র ভাষায় আক্রমণ করেন। বলেন, ওনাদেরকে 5 বছর আগে থেকে এখানকার বাঁধগুলো মেরামতের জন্য চিঠি দিচ্ছি, বারবার বলেছি, কিন্তু কুম্ভকর্ণের ঘুম ভাঙেনি। এরা গ্রীষ্মকালে এসি ঘরে বসে থাকে আর বর্ষাকাল এলেই ছোটাছুটি করে। তিনি পরিষ্কার জানান, ওদের গাফিলতির জন্যই এইভাবে বাঁধ ভাঙছে। উল্লেখ্য, এদিন পুরশুড়ার বিভিন্ন জায়গায় বাঁধ ভেঙেছে, দামোদরের বাঁধেও ফাটল ধরেছে। পুরশুড়া উদয়নারায়ণপুর রাস্তার হরিহরে হানা প্রতিরোধের চেষ্টা করছেন স্থানীয় বাসিন্দারা। সেখানে উপস্থিত ছিলেন তৃণমূল নেতা জয়দেব জানা। তখনই তিনি তার এই ক্ষোভ উগরে দেন।
পুরশুড়ার পরিস্থিতি খুবই ভয়ঙ্কর। এক তো মুন্ডেশ্বরী বাঁধ চার জায়গায় ভেঙে পুরশুড়ায় জল ঢুকছে, আবার এই দামোদরের সোর্স বিভিন্ন জায়গায়, সেই সোর্স দিয়ে জল গলছে, মানুষ আতঙ্কিত হয়ে রয়েছে। দেখা যাক, ইরিগেশনের লোকজনও এসছে, ছেলেরা, গ্রামের ছেলেরা সব আছে, চেষ্টা করছে সোর্সগুলোকে মারার জন্য। কি হয় দেখা যাক।
এইখানটা দেখা যাচ্ছে একটা বড় সড়ো হানা নিতে চলেছে, হ্যাঁ, এই জায়গাটাতে।
19 সালে এসডিও ইরিগেশনকে আমি লিখিতভাবে জানিয়েছিলাম এইখানটা আর ওইখানটার জন্য, উনি কর্ণপাত করেননি। কুম্ভকর্ণের ঘুম ভাঙেনি। ওরা গ্রীষ্মকালে এসি ঘরে বসে থাকে, আর বর্ষাকাল হলে ওরা ছুটোছুটি করে। এই হচ্ছে ওদের ডিপার্টমেন্টের পরিস্থিতি।
ওদের গাফলতির জন্য এই সাধারণ মানুষগুলো অসহায় হয়ে পড়ছে।
ওদের গাফলতির জন্য কাজীপুর ভেঙেছে, ওদের গাফলতির জন্য ভেঙটা ভেঙেছে, ওদের গাফলতির জন্য এখানে সোর্স হয়েছে। 19 সালে লিখিতভাবে দরখাস্ত করেছিলাম, জানিয়েছিলাম, বললো করে দেবো, কিচ্ছু করেনি। যেখানে গার্ডওয়াল হচ্ছে, যেখানে যেখানে গার্ডওয়ালের পাঁচিল দিয়েছে সেখানে সোর্স নাই, যেখানে সোর্স সেগুলো সব বাকি। গার্ডওয়াল করতে গেলে লোকাল কোনো জনপ্রতিনিধির সঙ্গে কথা বলেনি। এখন বলছে ঘর আছে, বাঁশবন আছে, তারা তুলবে। লোকাল প্রতিনিধিদের বললে তারা তো বাঁশবন সরানোর ব্যবস্থা করবে, তারা ঘর সরানোর ব্যবস্থা করবে। কারণ সবাই তো 20 ফুটের জায়গা দখল করে রয়েছে, লোককে বললেই লোক সরিয়ে নেবে। কারোর সঙ্গে কোনো যোগাযোগ করবে না, নিজেরা এসে কর্তা কি করে যাচ্ছে। আজকে ভুগছে এলাকার মানুষ। এই হচ্ছে পরিস্থিতি।
ধন্যবাদ।
গাড়ি দু ট্রাক্টর বালি দিয়ে এ করা হয়েছে, তারপরে ওইদিকে দু ট্রাক্টর দেওয়া হয়েছে, তারপরও চাওয়া হচ্ছে, জল গলছে, তারপরও চাওয়া হচ্ছে। এমএলএ এলো, এসে দেখে গেল, তারপর প্রশাসন এলো, এসে দেখে গেল, বললো বালির বস্তা পাঠাচ্ছি, এখনো পর্যন্ত এসে পৌঁছায়নি।
কি করে রাখবেন তাহলে এরমভাবে যদি বস্তা বা মাটি ঠিকঠাক না পান?
আরে এখন আপাতত তো এটা রক্ষা করতে হবে। এখন তো আর পাইলিং হয়ে যাচ্ছে না, এখানটা পাইলিং হওয়ার কথা ছিল, কিন্তু করেনি, আগেটাই করলো, এখানটা করলো।
এখানে জলে নেমে সকালবেলা
সব থেকে কাছে নদী হচ্ছে এখানটা।
সব থেকে কাছে নদী, একদম নদী, এইখান থেকে 10 ফুট তফাৎ।
এখন কি চাইছেন আপনারা?
আমরা চাইছি এখন কিছু বালির বস্তা।
এমএলএ এসেছিল যে কি বলে গেল?
এমএলএ বলে চলে গেল, বলে তোমরা দেখো এখানটা করো।
বললো বালির বস্তা পাঠাচ্ছি।
2 ঘন্টা হলো পাঠাচ্ছে, এখন আসেনি।
স্থানীয় পঞ্চায়েত থেকে কোনো সহযোগিতা? স্থানীয় পঞ্চায়েত থেকে কোনো সহযোগিতা পেয়েছে?
এই যে ফুট ফুটলে করে বালি আসছে, 2 ঘন্টা পরে এলো।
বালি বসতে হয়েছে। হ্যাঁ, এই দিকটা মারবি না। আগের বারে এরকম হয়েছে, কোনো গা কি দেয় নেই। আগের বারে এই পুকুর পাড়টা বেঁধে তবু এইখানটা বাঁধে নেই। এই জায়গাটা বলা হয়েছিল এই জায়গাটা বাঁধা হোক, মশলা বাঁধা তুলে দিয়ে কোনো গা করেনি। ওই পুকুর পাড়টা বেঁধে কী লাভ হয়েছে? বাঁধে ওই দিকটা বাঁধলে তো কাজ হতো। পুকুর পাড়টা বেঁধে দিয়ে চলে গেল, কারোর সঙ্গে আলোচনা নেই, কিচ্ছু নেই। এইসব পরিস্থিতি, সে কী বলবে বলুন?
সকাল থেকে আপনারা কয়েকশো মানুষ দেখলাম নদী বাঁধ, কেউ এসছে?
হ্যাঁ হ্যাঁ, এই সকাল থেকে ভোর থেকে জল লাগছে এরকমভাবে।
প্রশাসনের পক্ষ থেকে কেউ এসছে বাঁধ?
প্রশাসনে কিছু আসেনি। এখন এই সব ঘুরছে দাদারা সব এসে খবর দিতে হয়, বালি বস্তা আসছে 2-3 ঘন্টা পর।
এটা তো মেন রাজ্য সড়ক, পুরশুড়া থেকে উদয়নারায়ণপুর হাওড়ার যোগাযোগ স্থল।
তাহলে উদয়নপুর, তাহলে কোনো কারো চাক নেই এখানে। এইসব পরিস্থিতি অবস্থা।
এ না হানা নিলে কি সমস্যা হতে পারে? কত
এই যে বাড়ি ঘর থাকবে, আমাদের সব বাড়ি ঘর থেকে থাকবে। আগের বারে পড়েছে, লক্ষ্য করেছে, এখন আবার বেশি পড়েছে। থাকবে বাড়ি ঘর থাকবে, কেটে গেলে মানুষ হইতে পারবে এখান দিয়ে।
এর আগের বন্যাতেও কি হয়েছিল এখানে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হয়েছিল, তারপর ব্যবস্থা নেই।
তারপরে কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না?
ওই পুকুর পাড়টা বেঁধে তবু এদিকটা কাজ হয়নি।
কি চাইছেন এখন?
এখন চাইছি মেরামত হোক, বাঁশ তুলে ওদিকটা করে।
এখন পরিস্থিতি কিছু বালির বস্তা চাওয়া হচ্ছে, কিন্তু বালির বস্তা এসে পৌঁছাচ্ছে।
এখন পড়েছে বালির বস্তা চাই, এখানটা লোক লাগিয়ে করে। তাহলে
কি নাম আপনার? এই জায়গাটার নাম?
এই জায়গায় হরিহর সেটোপাড়া,
আপনার নাম? আপনার নাম?
নবকুমার খামরুই।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ। বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।